এই কজন জান্নাতি, তাছাড়া কি কেউ বলতে পারবে আমরা কেউ জান্নাতি? কেউ বলতে পারবে না। অথচ আজকে জামাত ইসলামীর মহিলারা বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে তালিমের নামে মহিলাদের ডাক দেয় যে আপনাদের তালিম দেব, ইসলাম সম্বন্ধে তালিম দেব, জ্ঞান দিব। সেই তালিম দেওয়ার পর তারা আমাদের মা বোনদের মনটা নরম, তাদেরকে বলে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে ইসলামকে ভোট দিবেন, নবীকে ভোট দিবেন। এটা বলতে পারে ভাই বাবা? এই হচ্ছে আজকে জামাত ইসলামের রাজনীতি। আমরা বলতে চাই যে আপনারা সঠিক পথে আসুন। আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, জনগণ যদি আপনাদের রাষ্ট্র ক্ষমতায় নেয়, আমাদের কোনো আফসোস নাই। আমরা এটার জন্য আন্দোলন করেছি, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি। আজকে সেই সুষ্ঠু ভোটের ব্যবস্থা আমার করতে হবে। একজন ভোটার তার ইচ্ছা অনুযায়ী তিনি ভোটার বেছে নেবেন, তিনি মার্কা দেখে ভোট দিবেন না, ব্যক্তি দেখে ভোট দিবেন, সেটা ভোটার তার ইচ্ছা অনুযায়ী তিনি প্রয়োগ করবেন। আজকে সেই ভোট নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হচ্ছে। এই ষড়যন্ত্র যেমন দেশের ভিতর, তেমনি এটা বাইরে থেকে ইন্ধন দেওয়া হচ্ছে। তার কারণ বাংলাদেশ একটা পঁচানব্বই জাতিগত সংখ্যা নাই, নাই, এতে শান্তিপ্রিয় আর পৃথিবীতে কোথাও নাই ভাইয়ের আমার। সেই দেশকে অশান্ত করার জন্য আজকে চেষ্টা করা হচ্ছে। আরো দীর্ঘায়িত করতে চাই, আপনারা জানেন এই শাসন থেকে আমি এখানে ও দুই মিনিট আছে, ও পৌনে সাতটায় আমি আর বক্তব্য দিতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। আমি এই সদরের সন্তান, আমি বিশ বছর যাবৎ সদরে কাজ করছি। আমার বাড়ি চর এলাকায় এবং আমার বাসা ব্যাপারী পাড়ায় তিনখানা গেটের কাছে। একটু যদি অপেক্ষা করেন আজানের পর একটু। বিশ বছর যাবৎ কাজ করছি, আপনারা জানেন এই দিঘিলার সাথে আমার হৃদয়ের সম্পর্ক। এখানে আমি ছাত্র জীবন এখানে অনেক আড্ডা মেরেছি, এখানে আমার বন্ধু বান্ধব আছে, প্রত্যেকটা বাড়ি ঘরের সকলের সাথে আমার পরিচিত আছে। আজকে একটা স্লোগান উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকেই চায়। আজকে আমি যখন বিভিন্ন এলাকায় যাই, গ্রাম এলাকায় যাই, চর এলাকায় যাই, শহর এলাকার বিভিন্ন ওয়ার্ডে যাই, কোট্টা ইউনিয়নে যাই, গালা ইউনিয়নে যাই, তারা আমাকে বলে, মুরব্বীরা বলে, বাবা তুমি আমার সদরের, তুমি আমাদের সদরের গর্ব। তুমি আজকে মেজর জেনারেল মাহমুদ হাসান নাই, আওয়ামী লীগ নেতা মান্নান সাহেব নাই, তুমি এমন ভাবে রাজনীতি করো, তোমার পিছে আমরা আছি, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না। সদরের সদরের আসন তোমাকে ছিনিয়ে নিতে হবে। আমরা চাই না যে সদরের কোন বাইরের প্রার্থী এসে এখানে বিএনপি থেকে মনোনয়ন পাক, এটা আমরা চাই না। এটা আমি মিথ্যা কথা বললাম না ভাইরা, আমার সত্য কথা বললাম। আজকে চার স্তরে যান, যে কোনো এলাকায় যান, একটাই আওয়াজ যে সদরের ছেলেকে আমরা নির্বাচিত করতে চাই। আমাদের কি নেতার অভাব হয়েছে বাইরে থেকে আনতে হবে?
এই আমি কাকবাড়ি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস ছিলাম, জেলা ছাত্র দলের সভাপতি সম্পাদক ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম বিএনপির, কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি ছিলাম। বর্তমানে আমি দুই দুইবারের সবচাইতে কঠিন সময়ে যখন মিছিল মিটিং করা যায় না জীবনে দিক, আমি সেই দুই দুইবারের জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি এই শহরে আন্দোলন সংগ্রাম করেছি এই সমস্ত নেতা কর্মীদের নিয়ে। এই সতেরো বছরে আমি এগারো বার জেলখানায় গিয়েছি। ওয়ান ইলেভেনের সময় আমাকে নির্যাতন করা হয়েছে, আমার একটা পাও ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল, আমার পায়ে পায়ের চারটা চেরি, আমার হাতের সব চেরিগুলো তুলে ফেলা দেওয়া হয়েছিল। শুধুমাত্র আমি বিএনপি করি, দোষ একটাই, আমি খালেদা জিয়ার রাজনীতি করি, শহীদ জিয়ার রাজনীতি করি, তারপরেও একটানা ষোলো মাস আমি জেল খাটি, তারপরে কোনো নীতির সাথে আমরা আপোষ করি নাই। এই সদরের প্রত্যেকটা অলিগলি আমি চিনি, এই দিঘিলার প্রত্যেকটা অলিগলি আমি চিনি, প্রত্যেকটা গ্রাম আমি চিনি, কোন ইউনিয়নে কয়টা গ্রাম, কোন ইউনিয়নের কোন ব্রিজ দরকার, কোন রাস্তাঘাট দরকার, শহরের কোনটা উন্নয়ন দরকার, আমার চেয়ে আর কে বেশি জানে প্রিয় ভাইয়ের আমার। আজকে যারা এখানে ইলেকশন করতে চান তারা এখনো ভোটার হয়েছে কিনা আমার সন্দেহ। আর আমি গর্ব করে বলতে পারি, আমার চর এলাকায় বাড়ি, শহরে ছোটবেলা থেকে থাকি, চর এলাকায় আমার রিজার্ভ পঞ্চাশ ষাট হাজার ভোট আছে, খবর নিয়ে দেখেন আপনারা। এই শহরে আমার রিজার্ভ ভোট আছে, কারণ শহরের জনগণের সাথে আমার যে সম্পর্ক আর কোন প্রার্থীর সেই সম্পর্ক আছে। সেই দিক বিবেচনা করে আপনাদের এলাকার ছেলে হিসাবে আমি আপনাদের কারো ভাই, কারো বন্ধু, কারো ছোট ভাই, কারো ভাতিজা, আমার বাপ মা কেউ বেঁচে নাই, আপনারাই আমার বাপ মার মতো, আপনারাই আমার চাচা, আপনারা আমার ভাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।